বন্ধুরা এই যে দেখেন, বর্ষাকাল বৃষ্টির দিন, বৃষ্টি হয়েছে তো, যেই রাস্তাটা দিয়ে মানুষ নামে, বৃষ্টি হওয়াতে এই রাস্তাটা এই যে কতটা পিছলা হয়ে রয়েছে, এটা আসলে আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যায়, বাস্তবে আপনি দেখলে বুঝতেন। একটু যদি আপনার পা পিছলায় আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন। এই যে দেখেন, এটার জন্য রাস্তা যেহেতু পিছলা, ওনারা এই যে দেখেন, আমাদের দেশে আসলে আমরা নোয়াখালী ভাষায় হাক্কা বলি, এই ওনারা দেখেন এই যে হাক্কার মতো এই যে ধরনী দিয়ে দিছে, মানুষ যেন ধইরা নামতে পারে। আর ওই যে দেখেন, ওই যে নোয়াখালীর হাক্কা, এই যে ওনারা মানুষজন যেন ধইরা নামতে পারে ওই জন্য এই ধরনী দিয়ে দিছে, কারণ রাস্তা অনেক পিছলা তো। আর আপনার এইসব অঞ্চলে যেমন দেবতাখুম বা ঝর্ণা, যে জায়গায় ঝর্ণা আছে এইসব অঞ্চলে আপনি বর্ষার সময় মজা। শীতকালে আসলে ঝর্ণায় পানি থাকে না, তখন আইসা তার মজা নেই। এসব জায়গায় আপনার বর্ষার মৌসুমে সুন্দর। বন্ধুরা আমরা এখন এই যে এই বোর্ডে করে যাব দেবতাখুম। আমরা তো এগুলা বোট বলি। দাদা আপনারা কি বলেন এগুলা? এই নৌকাগুলার কি বলেন? লং। লং। আমরা তো এই যে বোটগুলারে বলি হইলো নৌকা, ওনারা বলে হইলো লং। আর এই যে এটা একটা নদী, এটা যে বৃষ্টি হওয়াতে পানির ইয়েটা বেশি। ও, এটা নদীর ওই পার থেকে এই পারে শুধু নামাই দেওয়া, এই লউটার কাজ হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম।
আমরা তো ভাবছিলাম ছবি উঠে না।
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you. এই লউটার কাজ হচ্ছে ওই পার থেকে এই পারে নামাই দেওয়া।
আমরা তো একটু ওইদিকে যাইবো। ঠিক আছে।
ပရရတယ်နော်။